আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। একটু লেট করে আপনাদের সাথে চাঁদ রাতের ব্লগ, তারপর হচ্ছে যে ঈদের ব্লগ এগুলো শেয়ার করছি। তো যাই হোক, আমি এখানে এটা ছিল চাঁদ রাতের আগের দিন ইফতার রেডি করছিলাম ইফতারের জন্য। চাঁদ রাতের আগের দিনের ব্লগ এখন দেওয়ার কারণ হচ্ছে, কারণ ওই দিন হচ্ছে যে আমরা মেহেদি লাগিয়েছিলাম, তো এটি আপনাদের সাথে শেয়ার করব, যার জন্য ওই দিন থেকে আর কি ব্লগটা স্টার্ট করছি। তো এখানে আমি ভাজা পোড়া সব কিছু রেডি করে নিয়েছি ইফতারের জন্য। আজকের আমার এই বেগুনিগুলো মানে এত সুন্দর হয়েছে, কি বলবো, মানে ক্রিস্পি হয়েছে আর একটু ফুলা ফুলা হয়েছে অন্য দিনের তুলনায়। মানে শেষ রমজানে এসে আমার বেগুনিগুলো এত সুন্দর হয়েছে। তো যাই হোক, আমরা ইফতার করতে তো বসে পড়লাম, আর এদিকে আজান দিয়ে দেওয়া আছে। আজকে একটু ভাজা পোড়া এগুলোই করেছি, সাথে স্মুদি আর হচ্ছে যে চেরা ডেজার্ট। এটা ছিল আমাদের পরের দিনের ইফতার। আমি এখানে বিরিয়ানি করেছি, সাথে সালাদ আর হচ্ছে যে টুনা ফিশের কাবাব, খেজুর আর হচ্ছে যে স্মুদি। তো এই তো আজকের ইফতার আমাদের এগুলোই। আজকেই হচ্ছে যে আমাদের শেষ রমাদান, তো মানে শেষ রমাদানের আর কি ইফতার। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, আর খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে যে আমরা আমাদের মামি শাশুড়িদের বাসায় যাব। ওইখানেই হচ্ছে যে সবাই মিলে ডিসাইড করেছি যে একসাথে মেহেদি লাগাবো, তো এর জন্যই আর কি যাবো ওখানে। এই তো সিরাত হচ্ছে যে এখানে ও একটু মানে সবসময় কি করে ইফতার করার পরে মানে কেউ যদি বের হতে দেখে বা আমি যদি তো কোনো কারণে দরজা খুলি, ও সাথে সাথে বের হয়ে যাবে, বের হয়ে ও ওর মতো করে হাঁটাহাঁটি শুরু করবে। মাগরিবের নামাজটা আদায় করে হচ্ছে যে মামিদের বাসায় চলে এসেছিলাম। তো এসেই হচ্ছে যে মেহেদি লাগাতে বসে পড়েছি, কারণ টাইম তো আসলে কোন দিক দিয়ে যে চলে যায় বলাও যায় না, আবার বাসায় গিয়ে ঈদের জন্য টুকিটাকি কাজ করতে হবে। তো আমি এসে হচ্ছে যে আগে আমার ননদকে লাগিয়ে দিয়েছি। এবার আমরা ইনস্ট্যান্ট যে মেহেদিগুলো থাকে এগুলো ইউজ করছি। সবসময় কাবেরিগুলো ইউজ করা হয়। এখানে কাবেরিগুলো আসলে অ্যামাজন থেকে শুধু ফুল বক্স পাওয়া যায়, কিন্তু আমাদের ফুল বক্স দেখা যায় যে না, মানে ফুল বক্স যেটা থাকে ওইটা থেকে দুইটা কি তিনটা বা চারটা ইউজ করতে পারি, এর বেশি তো না। তো দেখা যায় যে এগুলো নষ্ট হয়ে যায়, এগুলো মানে কি বলবো পরে পরের বছর আর কি রেখে দিল, মানে এগুলো অত বেশি কালার হতে চায় না, যার জন্য এবার চিন্তা করছি যে ইনস্ট্যান্ট মেহেদিগুলো দিয়েছি। পরে দেখলাম যে বাঙালি দোকান থেকে কাবেরির মতোই নেহা আর একটা মেহেদি পাওয়া যায়, মানে সেম মেহেদি আর কি। পরে হচ্ছে যে আমার মামি শাশুড়ি ওই দিন রাতে আসলে গাড়ি থাকাতে ভালো হয়েছে, মামি হচ্ছে যে ওই দিনই গিয়ে আরেকটা মেহেদি নিয়ে এসেছে।
তো এই তো এটা ছিল হচ্ছে যে পরের দিন। আমি আসলে মেহেদির যে দেখলেন, এটা আমি চাঁদ রাতের আগের দিনই বলেছিলাম আমি বাসায় যাব, তো ওই দিনই আমি হচ্ছে যে আমরা মেহেদিগুলো লাগিয়েছি। আর এটা ছিল চাঁদ রাতের দিন সকালবেলা। তো আমার ননদ ও তো এক হাতে লাগাতে পেরেছে, আর এক হাতে লাগাতে পারেনি, তো যার জন্য আমাদের বাসায় এসেছিলো, আমি ওকে আরেক হাতে লাগিয়ে দিয়েছি। আমরা সবাই হচ্ছে যে আগের দিন এক হাতে লাগিয়েছিলাম, পরের দিন আবার আরেক হাতে লাগিয়েছি, কারণ সবাই একসাথে ছিলাম, দেখা যায় যে দুই হাতে পসিবল হচ্ছিল না আর কি। তো সবাই আমরা প্রথমে ইনস্ট্যান্ট মেহেদি লাগিয়েছি, পরে হচ্ছে যে নেহা যেটা ওইটা লাগালাম। তো যাই হোক, আমি এখানে মিষ্টি বানাচ্ছিলাম আর হচ্ছে যে টুকিটাকি কাজ করছিলাম আর কি। তো আমার মিষ্টি হচ্ছে যে সবসময় পারফেক্ট হয় না, আমি মিষ্টিতে এত পারফেক্ট না। আমার এক এক সময় মিষ্টি হয়, আবার এক এক সময় হয় না, এক এক সময় অনেক সুন্দর হবে, এক এক সময় হয় না, এরকমটা আর কি। তো এখানে প্রথমে আমি মিষ্টি বানাতেও মানে খুব বেশি ভয় লাগছিল, কারণ আমি হয়েছে কি এখানে দুই লিটার আমি দুধ দিয়েছি আর কি জাল করার জন্য। তো আমি প্রতি এক লিটার দুধের জন্য দুই টেবিল চামচ হচ্ছে যে ভিনেগার আর দুই টেবিল চামচ করে পানি দিয়েছি। তো আমি যখন ভিনেগার আর পানিটা মিক্স করে দুধের সাথে দিচ্ছিলাম, কেন জানি না ছানাই কাটছিল না, মানে আমি দিচ্ছি ছানাই কাটছিল না, এরকম করে আমার মনে হয় যে আবারও দুই টেবিল চামচ, মোট আমি চার টেবিল চামচ হচ্ছে যে ভিনেগার আর চার টেবিল চামচ হচ্ছে যে পানি দিয়েছি। তো তো তারপরেও দেখছি যে ভালো মতো কাটছিল না, তারপর আমার আবার আর একটু হচ্ছে যে মেশাতে হয়েছে এরকম করে। তো আমি ভয় পাচ্ছিলাম আসলে কি ছানাটা পারফেক্ট হবে কি হবে না। তো পরে যাই হোক আমি ছানাটা যখন পানিটা মানে সবুজ হয়ে গিয়েছে, ছানাটা আলাদা হয়ে গিয়েছিলো, তারপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে আমি প্রায় আমি অনেকক্ষণ এটাকে ঝুলিয়ে রেখেছিলাম, বলতে গেলে হচ্ছে যে পুরো দুপুর, আমি সন্ধ্যার পরে হচ্ছে যে মিষ্টিটা বানিয়েছে। তো আলহামদুলিল্লাহ মিষ্টিটা কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে। আমি চমচম করার জন্য আর কি তৈরি করেছিলাম। তো যাই হোক, আর এদিকে আমি করছি হচ্ছে যে কুনাফা। আমি এটাতেও হচ্ছে যে আজকে যাই করছি আমি কোনোটাতে এগুলোতে এত বেশি এখনও পারফেক্ট না, মানুষ করতে করতে শিখে। তো আমারও দেখা যায় যে আমি এগুলো আগে এত বেশি করতাম না, তো এখন যেহেতু করছি, মানে করতে ট্রাই করছি, ইনশাআল্লাহ হয়তো করতে করতে হয়ে যাবে। আমি এখানে কোনো আমি সবসময় হচ্ছে যে বানাই নবাবী সেমাই যেটা থাকে ওইটা। তো আজকে ইচ্ছে করলো যে একটু কুনাফা করি, দেখে খুব ইজি মনে হয়েছে, ইজি ঠিক আছে। এখন আমি বুঝতে পারছি না আমি যে প্যানের মধ্যে আর কি আজকে বসিয়েছি, আমার কাছে মনে হলো যে বাটি থেকে মানে মোল্ড থেকে হতো যে প্যানে ইজি হবে। এখন দেখছি না, আমার মোল্ডেই ঠিক আছিল, আমি মোল্ডে বানালে হয়তো ঠিক হতো। তো এখানে আমি হচ্ছে যে কুনাফাকে আগে একটু, আমার বাটার শেষ হয়ে গিয়েছিলো, বাটারটা দিলে একটু বেশি ভালো কি বলে স্মেল করে, ভালো হয় হয় আর কি, খেতেও ভালো লাগে। আমার কাছে ঘি ছিল, যার জন্য আমি সেমাইটাকে হচ্ছে যে আগে ঘি দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে মাখিয়ে নিয়েছি। নিয়ে আমি যে প্যানের মধ্যে আর কি বসাবো ওই প্যানে আলাদা করে আগে থেকে বাটার বাটার না সরি ঘি।
লাগিয়ে নিয়েছি। এরপর আমি সেমাইটা ওইটার মধ্যে সেট করে দিয়েছিলাম। আর হচ্ছে যে আমার সেমাইটা ইনস্ট্যান্ট মানে ভাজা প্যাকেটে যে সেমাইগুলো থাকে এগুলোই ছিল আর কি, এগুলোই পাওয়া যায়। তো এখানে আমি ক্রিম তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি গুঁড়া দুধ দিয়েছি প্যানের মধ্যে, তারপর হচ্ছে যে লিকুইড দুধ দিয়ে গুঁড়া দুধ আর লিকুইড দুধ একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। লিকুইড দুধের থেকে হচ্ছে যে গুঁড়া দুধটা একটু বেশি হলে ভালো হয়। আমি এখানে আসলে এক কাপ গুঁড়া দুধ দিয়েছি, আর হচ্ছে যে এটা থেকে এক কাপের থেকে একটু বেশি আমি হচ্ছে যে লিকুইড দুধ দিয়েছি। এরপরেই হচ্ছে যে আমি এখানে কর্নস্টার্চ যেটা থাকে ওইটা ইউজ করেছি, কারণ এটার কারণে দুধটা আরও বেশি তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। কেউ চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন, আমার কাছে কর্নস্টার্চ ছিল যার কারণে আমি এটাই দিয়েছি। মিষ্টির জন্য আমি এখানে কনডেন্স মিল্ক ইউজ করেছি, কেউ চাইলে চিনিও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। কনডেন্স মিল্ক ইউজ করলে দেখা যায় যে কি টেস্টটা আর একটু ভালো আসে, এটার জন্যই। শেষমেশে আমি হচ্ছে যে চিজটা দিয়েছি। তো আমার এটাই একটু প্রবলেম হয়ে গিয়েছে, চিজ আমি একটু বেশি দিয়ে ফেলেছি, মানে এত বেশি <laughs> দেওয়া যাবে না, পরিমাণ মতো অল্প একটু দিলেই হয়ে যাবে। এটা যেহেতু এমনিতেই হতে যে ঘন হয়ে আসছিল, তো চিজ দিয়ে ওরকম আসলে বেশি মানে না দিলেও হবে, পরিমাণে অল্প করে আর কি চিজ দিলেই ঠিক আছে। কারণ কুনাফার মধ্যে লাস্টে তো চিজ দেওয়া হয়, মোজারেলা চিজ হোক, সেটা চিজ হোক বা এমনিতেও হোক। তো যখন ক্রিমটা তৈরি করবেন ওরকম বেশি চিজ দিতে যাবেন না, অল্প পরিমাণে দিবেন। তো আমার ক্রিমটা রেডি হয়ে গেছে, মোটামুটি ঠান্ডা হয়েছে আর কি, পুরোপুরি ঠান্ডা না। তো আমি এখানে ক্রিমটা সেমাইয়ের উপরও দিয়ে দিয়েছি, দিয়ে উপর থেকে আমার কাছে মোজারেলা চিজ ছিল আমি এটাই দিয়ে দিচ্ছি। আমি কুনাফাটা ওভেনে বেক করেছি তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইটে আধা ঘন্টার মতো। এরপরের ভিডিওগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। যাই হোক, আমি ওভেন থেকে যখন গরম গরম কুনাফা বের করে আমি শিরাটাও উপর থেকে একসাথে দিয়ে রেখেছি, পরদিন শুধু গরম করে খেলেই হবে। ফাইনালি এখানে হচ্ছে যে রাতে শোয়ার আগে আমি আমার হাতে মেহেদি দিয়ে নিয়েছি, এই তো দেখতেই পাচ্ছেন। আর কি বলবো, মেহেদিটা আমার কাছে মানে খুবই ভালো লাগে ঈদের সময় এরকম করে মেহেদি দিতে, দুই হাতেই আর কি। আজকে আমি আপনাদের সাথে কিছু ড্রেস অর্ডার মানে শেয়ার করব। আর এই ড্রেসগুলো আমি হচ্ছে যে লাম থেকে অর্ডার করেছি। আমি অনেক দিন থেকেই আর কি আমার খুব ইচ্ছে যে আমি ওয়েবসাইটে পাকিস্তানি যে পেজগুলো থাকে এগুলো থেকে আমি ড্রেস অর্ডার করব। তো লাম পেজটা অনেক দিন থেকে আমার চোখে পড়ছিল, কিন্তু ওরকমভাবে মানে বুঝতে পারছিলাম না যেটা কি রিয়েল পেজ হবে, এখান থেকে কি অর্ডার করব কি করবো না। তো হঠাৎ করে হচ্ছে যে আমার যে নেবার আপু থাকে, রোজি আপু, আপুর সাথে কথা বলতে বলতে আপুই নিজে থেকে হঠাৎ করে বলছিল যে উনি লাম থেকে এবার কিছু ড্রেস আগে আর কি অর্ডার করেছিলেন। আমি তো শুনে বললাম যে লাম, আপু বলছিল যে হ্যাঁ লাম। আমি বলছি যে আমার খুব ইচ্ছে, মানে অনেকদিন থেকে আমি এই পেজটা আর কি দেখছিলাম লাম লাম, ওদের কিন্তু ফেসবুক পেজ আছে, আলাদা ওয়েবসাইটও আছে। তো আমি আপুকে তখন বলে আমি হচ্ছে যে লাম থেকে অর্ডার করেছি, আপু একসাথে অর্ডার করেছিল। তো মোট তিনটা ড্রেস এখানে অর্ডার করেছি, এগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমার তো ড্রেসগুলো খুবই সুন্দর লেগেছে, ভালোই লেগেছে। অনলাইনে হিসেবে মানে না দেখে বুঝে নিত যে অনলাইনে অর্ডার করলে এক এক সময় ভালো পড়ে বা ছবিতে আমরা যেরকম দেখি ওইরকম পড়ে না, এর থেকে কত ডিফারেন্টভাবে পড়ে। তো আপু আপুর জন্য হচ্ছে যে একটা অর্ডার করেছিল, আপু যেহেতু এর আগে অর্ডার করেছে তো এবার আপু একটা অর্ডার করেছে আর আমি আমার জন্য দুইটা অর্ডার করেছি। এই ড্রেস মানে কি সরি এই ড্রেসটা আমার এত বেশি ভালো লেগেছে, এই ড্রেসটা খুবই সুন্দর, আমার একদম পারফেক্ট মতো। আর কালারটাও আমি ফোনে ঠিক যেরকম দেখেছিলাম এখানেও বাস্তবে সেম। এটা ছিল প্যান্ট, প্যান্টটা একটু লুজ মানে প্লাজো টাইপের ছিল আর কি। তো আমি এটা আসলে পরেছিলাম, তো একটু কি বলবো পরার কারণে আমি না গুছিয়ে এভাবে রেখে দেওয়ার কারণে এটা একটু দলা হয়ে আছে, মানে ভাঁজটা আর কি নষ্ট হয়ে আছে। তো এটা অ্যাভয়েড করবেন। আমি শুধু মানে আপনাদের সাথে প্যান্টটা শেয়ার করার জন্য দেখাচ্ছি। প্যান্টটা যেভাবে যেরকম সুন্দর, আমার কাছে জামার সবচেয়ে বেশি সুন্দর লেগেছে হাতাটা, খুবই সুন্দর, আমার একদম মানে ফিট মতো হয়েছে। আর এইটা হচ্ছে যে ওড়নাটা, যদিও সবগুলোই হচ্ছে যে পুঁতির যে কাজ করা থাকে, এইগুলো কোনো স্টোনের না। এই জামাটার কালার আমি ফোনে ঠিক যেরকম দেখেছি সেম এরকম। এটা হচ্ছে আমার আরেকটা ড্রেস। তো আমি এই ড্রেসের ক্ষেত্রে একটা জিনিস কি ভুল করেছি, ফোনের মধ্যে কালার ছিল পুরো একদম রেড কালার আর কি, রেড বোঝা যাচ্ছিল, মনে হচ্ছিল যে এটা রেড কালারই হবে। আমার মনে হয় রেড কালারও মানে ওদের হয়তো আছে বা এটা রেড কালার না, ফোনের মধ্যে বোঝা যাচ্ছে, কিন্তু ওরা হচ্ছে যে নিচে ড্রেসের আর কি সব ডিটেলস লিখে দেয়, ফ্যাব্রিক কী টাইপের, ওড়না কী টাইপের, ড্রেসের কালার কীরকম। তো ড্রেসের কালার ছিল পিঙ্ক, আমি পিঙ্কটার খেয়াল করিনি, আমি ফোনের ছবিতে দেখে রেড দেখে আমি রেডই ভেবেছিলাম। তো আমার আসলে এই কালারটা এত বেশি মানে এই কালার থেকে যে ড্রেসের পুরো রেড কালারটা ছিল আমার ওইটা বেশি ভালো লেগেছে। আর আরেকটা যেটা ভুল করেছি আমি, ড্রেসটার সাইজ আমি হচ্ছে যে মিডিয়াম সাইজ দিয়ে ফেলেছি, আমার মোটামুটি ভালোই লুজ হয়। যাই হোক, কি করার, কিছু করার নেই, এখন কমাতে পারলে হয়তো কমাবো। আর এটা ছিল স্কার্টটা, স্কার্টটা আমার সবচেয়ে বেশি সুন্দর লেগেছে, খুবই সুন্দর একটা স্কার্ট, জামাটাও সুন্দর, স্কার্টটাও সুন্দর, আর দোপাট্টাটা তো দেখতেই পেলেন এই তো। আর এখানে হচ্ছে যে আমি আমাদের এখান থেকে আর কি কিছু হিজাব কিনেছি। তো হিজাবগুলো আমি বলবো একটু বেশি এক্সপেন্সিভ হয়ে গেছে আসলে। নর্মাল হিজাব কিন্তু আমরা সাত ডলার, টেন ডলার, এরকমই কিনতে পারি। কিন্তু যে দোকান থেকে হতে যে কিনেছিলাম হিজাব, আসলে একটু ধরে দেখে কিনাই আমার কাছে ভালো মনে হয়। আমি কখনো মানে অনলাইন থেকে অর্ডার করিনি, অ্যামাজন, তেমো, শিন এগুলো থেকে, যার কারণে আমি বুঝতে পারছিলাম না যে ফ্যাব্রিকটা কীরকম হবে। সামনাসামনি দেখে ধরে মানে দেখলে হয়তো ভালো লাগবে আর কি, দেখে বুঝবো। যার কারণে হচ্ছে যে এই দোকানটাতে গিয়েছি, আল নিসা। তো সবগুলো হিজাবই ছিল মেড ইন তুর্কি। তো হিজাবগুলো একটু বেশি এক্সপেন্সিভ আমার কাছে লেগেছে, মানে নর্মাল দামের তুলনায় ষাট ডলার না টেন ডলার ওকে ঠিক আছে, কিন্তু এক একটা হিজাব হচ্ছে যে ফিফটিন ডলার বা কী বলবো, আর একটা ছিল twenty dollar, twenty two dollar এরকম আর কি। কী বলবো, যাই হোক হিজাবগুলোর কোয়ালিটি খারাপ না, ভালোই ভালোই লেগেছে। তো আমি এখানে তিনটা হিজাব নিয়েছি, খুবই সুন্দর, আমার মানে আমার যেগুলো দরকার আর কি আমি ওগুলোর সাথে ম্যাচিং করে নিয়েছি। তো আমরা হচ্ছে যে যদিও এখানে ওরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছিল, আমার মামি শাশুড়ি গিয়েছিল না আমার সাথে, তো আমরা একসাথে অনেকগুলো হিজাব নেওয়াতে ওরা ডিসকাউন্ট দিয়েছিল। আর সাথে হচ্ছে যে ওরা ছোট একটা বক্স পিন, কিছুটা পিন আর কি, আর হচ্ছে যে দুইটা সেফটি পিন ক্লিপ আর কি ওরা এটা হিজাবের সাথে দিয়ে দেওয়া আছে। আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নেক্সট ডে ঈদ ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।